Hello everyone, Assalamualaikum, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে ছাই ও বুটি ছাড়া বড় মাছ কাটার সহজ পদ্ধতি। আমরা যারা গৃহিণী আছি, বাজার থেকে যখন মাছ কেটে না এনে দেয় তখন কিন্তু ঘরে যদি ছাই না থাকে তখন কিন্তু মাছ কাটা আমাদের জন্য খুবই কঠিন হয়ে যায়। সেই কঠিন কাজকে আমি সহজ করে মাছ কেটে ফেলি। সবসময় আমি এভাবেই মাছ কাটি, সেটাই আপনাদের সাথে আমি আজ শেয়ার করব। দেখেন বন্ধুরা, একদম তরতাজা নদীর চাষের তেলাপিয়া মাছ নিয়ে আসছে আপনাদের ভাইয়া। প্রথমে আমি মাছের আঁশগুলোকে ছিলে নিব। মাছের আঁশ ছিলার জন্য আমার হাতের কাছে ছিল নারকেল কোড়া, সেটা দিয়ে আমি শুরু করে দিয়েছি। অনেক সময় আমি সবজি কাটার যে পিলার দিয়েও কিন্তু মাছ ছিলে ফেলি। তারপরে হচ্ছে গিয়ে চামিচ দিয়েও কিন্তু মাছ ছিলা যায়। মাছ এভাবে কিন্তু নারকেল কোড়া, পিলার, চামিচ দিয়ে খুব সহজে মাছ ছিলে ফেলা যায়। আর আমার হাতের কাছে যখন যেটা পাই সেটা দিয়ে কিন্তু আমি মাছের উপরে যে আঁশগুলো সেগুলোকে ছিলে নিই। তারপরে হচ্ছে মাছের যে সাইডের কাঁটাগুলো আছে, এই কাঁটাগুলো আমি একটি সাধারণত কাঁচামরিচ কাটার যে কাঁচি আছে সেই কাঁচি দিয়ে কেটে ফেলি। আর বন্ধুরা, রাতে ঘুমিয়েছিলাম, হঠাৎ করে সকালে উঠে দেখি আমার হাতের এই আঙ্গুলের মধ্যে প্রচুর পরিমাণে ব্যথা। সেই ব্যথা নিয়ে কিন্তু আমার আজকে এই এতগুলো মাছ কাটতে হবে। কি আর করার, কিছুই করার নেই। আমরা গৃহিণী, আমাদের শত দুঃখ শত ব্যথা নিয়েও কিন্তু আমাদেরকে ঘরের সাংসারিক কাজকর্ম করে যেতে হয়। আর যেহেতু আমার আজকে বুয়া নেই, সেই কারণে আমার নিজেরই আজকে মাছগুলো হাতে ব্যথা নিয়ে হলেও কাটতে হয়েছে। বুয়া থাকলে হয়তো বুয়াকে দিয়ে কাটাতাম। আর আপনাদের ভাইয়া যখন বাজার থেকে মাছ না কেটে আনে তখন কিন্তু আমি এভাবেই সহজেই ছাই ছাড়া খুব সহজেই মাছের সাইডের যে কাঁটাগুলো অথবা উপরের যে আঁশগুলো সেগুলোকে পরিষ্কার করে তারপরে হচ্ছে গিয়ে বটি দিয়ে মাছগুলোকে কাটি। অনেক সময় ছুরি দিয়ে, ধারালো ছুরি দিয়েও আমি মাছ কেটে ফেলি। বন্ধুরা, মাছ কিন্তু পিছলো টাইপের থাকে, ছাই ছাড়া কিন্তু কাটা খুবই কষ্টকর হয়ে যায়। কিন্তু এভাবে কাঁচি দিয়ে কাটলে তারপরে হচ্ছে উপরের যে আঁশগুলো আছে ছিলে নিলে মাছ কাটা কিন্তু কোনো ব্যাপারই না। আমি তো এভাবেই সবসময় কাটি, তাই আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে সবাই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন আমার আজকের ভিডিওটি কেমন হলো। বন্ধুরা, আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে যারা আমার পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেনি, ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতটুকু যারা এসেই পড়েছেন, এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটি যারা নাকি আমার প্রোফাইল থেকে, ফেসবুক প্রোফাইল থেকে দেখতেছেন সবাই একটি ফলো দিয়ে দিবেন প্লিজ। দেখুন বন্ধুরা, কত সহজেই মাছগুলো কেটে ফেলছি।
বটি দিয়েও কিন্তু এত সুন্দর কাটা হবে না, কাঁচি দিয়ে যত সহজেই কাটা হবে। মাছ কাটার কাঁচি কিন্তু আছে, কিন্তু আমি আটি না, আমার এটা দিয়ে চলে। আমার এই সবজি কাটার, এটা হচ্ছে গিয়া কাঁচামরিচ কাটার কাঁচি, এটা দিয়ে আমি সবসময় কেটে ফেলি। কাঁচি আনবো আনবো করে আর আনা হয় না। মাছ কাটার কিন্তু কাঁচি আছে, বড় কাঁচি আছে, আরও ধারালো কাঁচি আছে। এখন মাছের ঠোঁট কেটে নেব, তারপরে হচ্ছে গিয়ে মাছের পেট কেটে নেব বটি দিয়ে। এই তো বন্ধুরা দেখেন কত সুন্দর করে মাছ দুটো কাটা হয়েছে। আর সবগুলো মাছকেই কিন্তু আমি এভাবে কেটে নেব। এখন আমি মাছের পেট কেটে নেব বটি দিয়ে। আর বটি দিয়ে যখন মাছের পেট কাটবেন তখন কিন্তু খুব সাবধানে কাটতে হবে, যেন মাছের ভিতরে যে পিত আছে সেটা যেন গলে না যায়। মাছের পিঠ যদি গলে যায় তাহলে কিন্তু মাছ খেতে ভালো লাগে না, যতই ধুয়ে পরিষ্কার করবেন না কেন তারপরও যেন কেমন একটি তিতো তিতো ভাব লাগে। আর বন্ধুরা এই তো খুব সাবধানে কিন্তু আমি মাছের পেট থেকে ময়লাগুলো বের করে নিচ্ছি। আর এই দুটো মাছ আমি কাটবো না, আস্ত রাখবো। এই মাছ দুটো আস্ত ফ্রাই করে আপনাদের ভাইয়াকে নিয়ে খাবো। একদম নদীর তরতাজা মাছ। আর তেলাপিয়া মাছ ফ্রাই কিন্তু খুবই ভালো লাগে খেতে, তাই এই দুটো মাছ আমি আস্ত রেখে দিব। আর এই আস্ত মাছ দিয়ে আপনাদের ভাইয়াকে নিয়ে একসাথে বসে ভাত খাবো, সেটারও একটি ভিডিও আমি আপনাদের জন্য পরবর্তীতে নিয়ে আসতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই তো খুব সাবধানে কিন্তু আমি মাছ থেকে মাছের পিসগুলো বের করে নিয়েছি। এই তো এরপর আমি বাকি মাছগুলোকেও এভাবে কেটে নিয়েছি। এখন আমি মাছের পিস করে নেব বটি দিয়ে। এই তো ধারালো ছুরি দিয়েও কিন্তু মাছ পিস করা যায়। আর আমি মাছের পিসগুলোকে একটু বড় বড় মোটা মোটা রাখবো, কারণ তেলাপিয়া মাছ যখন ভাজা হয় তখন কিন্তু একটু চিমে যায়। এই জন্য আমি একটু ভারী ভারী করে মাছের পিসগুলোকে করে নিচ্ছি। বন্ধুরা আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা আপনারা যারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, আমাকে লাইক দেন, কমেন্টস দেন, আপনাদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আপনাদের দোয়া ভালোবাসায় আমি সামনে এগিয়ে যেতে চাই। সবাই আমাকে সাপোর্ট করবেন, সবসময় এভাবেই পাশে থাকবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যাব। এই তো বন্ধুরা দুটো মাছ আমি দেখেন ধুয়ে নিচ্ছি। এই যে এইভাবে করে প্রথমে আমি তো লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, অনেক ময়লা বের হয়েছে। এরপরে আমি একটু সামান্য হলুদ দিয়ে আবারও ভালো করে কেচে ধুয়ে নিচ্ছি, কারণ বড় বড় আস্ত মাছ এগুলো ধোয়া একটু কষ্ট হয়ে যায়। মাছগুলোকে আগে লবণ দিয়ে 10-15 মিনিট মেখে রেখে তারপরে ধৈর্য সহকারে একটু সময় নিয়ে মাছগুলোকে কেচে কেচে ধুয়ে নিতে হবে। মাছ ধোয়ার কাছেই হয়েছে মাছের স্বাদ, তরকারির স্বাদ।
আমি অন্য কারো হাতের মাছ ধোয়ার তরকারি তেমন খেতে পারি না। আমার কাছে কেমন যেন লাগে, মনের ভিতরে কেমন যেন একটা অনুভূতি হয় যে মাছ কি ধোয়া ভালো করে হয়েছে, সেই কারণে আমার যেন খেতে গেলে কেমন যেন লাগে। আর বন্ধুরা, এই মাছগুলোকে কিন্তু আমি লবণ দিয়ে কেচে ধুইনি, এগুলোকে এমনিতেই ধুয়ে রাখলাম। ফ্রিজ থেকে যখন বের করে রান্না করব তখন এগুলোকে ভালো করে লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে ধুয়ে তারপরে ব্রাউন কালার করে ভাজি করে তারপরে তরকারি রান্না করব। আর তেলাপিয়া মাছ কিন্তু কাঁচা খেতে ভালো লাগে না। আমি সব ধরনের বড় মাছ ব্রাউন কালার করে ভাজি করে রান্না করতে পছন্দ করি, একমাত্র ছোট মাছ কাঁচা রান্না করতে পছন্দ করি। বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।